সহজলভ্য এই টমেটোর কিন্তু অনেক গুণ। আসসালামু আলাইকুম, আজকে নিয়ে এলাম টমেটো ভর্তার রেসিপি নিয়ে। সুন্দর করে কিছু টমেটো বেছে ধুয়ে নিয়েছি। এবার দুই ফালি করে কেটে নেব। সবাই পারেন টমেটোর ভর্তা করতে, তো আমি কিভাবে করেছি সেটা এই নিয়ে হাজির হলাম আজকে। অনেক দিন ভয়েস দিয়ে কোনো ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম এই রেসিপিটা সুন্দর করে করে ভয়েস দিয়ে আপলোড দেব। সুন্দর করে ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিলাম। গরম তেলে একে একে টমেটোর ফালিগুলো দিয়ে এক পিঠ হওয়ার পর এখন উল্টে দিচ্ছি। এই তেলে আমি টমেটোটাকে সিদ্ধ করে নেব। অনেক সুন্দর করে ঢেকে ঢাকনা দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নেব এটাকে। তারপর ঠান্ডা হতে দিয়ে টমেটোর উপরের চামড়াটা আমি খুলে নেব। প্রত্যেকটা চামড়া খুলে নিব। আমি খোলার চেষ্টা করতেছি, একটু গরম ছিল তো আস্তে আস্তে করবেন, হাত যেন আবার পুড়ে না যায়। তো এই তো সবগুলো টমেটোর চামড়াটা ছিলে নিয়েছি। এবার পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচামরিচ, লবণ, এই যে লবণ দিয়ে আমি শুকনা মরিচটাকে ডলে নেব। কাঁচামরিচ দুইটাকে কুচি করে দিয়েছি। সবগুলোকে আগে ভালো করে মেখে তারপর আমি টমেটোটার সাথে পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচামরিচ মেখে তারপর আমি দেব সরিষার তেল। অনেক সুস্বাদু, সারাদিন রোজা রাখার পরে যারা ভর্তা প্রেমী আছেন তাদের জন্য এটা অনেক সুস্বাদু একটা খাবার, যেটা দিয়ে ভাত খেতে পারেন গরম গরম ভাতের সাথে। তো কেমন হয়েছে টমেটো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।